ইনস্টাম্যাট যে একটা হচ্ছে ফেসবুকের সবচেয়ে বড় সেট আপ। তো ইনস্ট্যান্ট ইনস্টাম্যাটটা অনেকেই পাইছে, তো অনেকেই পাইয়া দেখা যাচ্ছে যে মাসের পর মাস রিভিউতে রেখে দিচ্ছে। তো এটা কেন রেখে দিচ্ছে সেটা অনেকেই জানতে চেয়েছেন, তো তাদের জন্য আজকের টিউটোরিয়াল। তো সবাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, ট্রেনটা দেখবেন না, ভিডিওটা মাত্র তিন মিনিটের হবে, তো আশা করি দেখলে অনেকে উপকৃত হবেন। তো আসসালামু আলাইকুম, শুরু করছি আজকের ভিডিওটি। তো সর্বপ্রথমে বলছি যে ইনস্টাম্যাটটা আমাদের কেন দিচ্ছে। ইনস্টাম্যাটটা দিচ্ছে হচ্ছে আমাদের পাঁচটা ক্রাইটেরিয়া পূরণ করলে ইনস্টাম্যাটটা আমরা পেয়ে যাচ্ছি। মাত্র ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, পাঁচ হাজার ফলোয়ার বা আরও পাঁচটা ক্রাইটেরিয়া আছে, সেই পাঁচটা ক্রাইটেরিয়া যদি পূরণ করতে হয় তাহলে কিন্তু আমাদের ইনস্টাম্যাটটা দিয়ে দিচ্ছে। তো দেখা যাচ্ছে কি যে আমাদের ইনস্টাম্যাটের যে মূল যে বিষয়টা হচ্ছে সেটাই নাই, সেটার জন্য কিন্তু আমাদের দেখা যাচ্ছে যে ইনস্টাম্যাটটা আমাদের দিয়ে দেয়, কিন্তু আমাদের ষাট হাজার মিনিট সব কিছু কমপ্লিট সেটাও আসছে, কিন্তু দেখা যাচ্ছে আমাদের মাসের পর মাস রিভিউতে রেখে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে কি আপনাদের লং ভিডিও নেই। অনেকে দেখা যাচ্ছে যে রিলস ভিডিও আপলোড করতে আসে, রিলস ভিডিও আপলোড করতে করতে দেখা যাচ্ছে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে গা, বা অনেক ভিডিওতে টুকটাক ভিডিও আসতে আসতে ভিউ আসতে আসতে দেখা যাচ্ছে যে আপনার ষাট হাজার মিনিট পূরণ হয়ে গেছে গা। তো আপনার যদি ষাট হাজার মিনিট পূরণ হয়ে যায় তাহলে কিন্তু আপনার সেট আপটা চলে আসছে, কিন্তু সেট আপটা আসলেই কিন্তু দেখা যাচ্ছে যে আপনাকে রিভিউতে রেখে দিবে। তো আপনাকে রিভিউ রেখে দিলে কিন্তু আপনাকে সহজেই রিভিউ থেকে শেষ করবে না, আপনার রিভিউটা উঠাবে না। আপনার মূল উদ্দেশ্য হচ্ছে, মূল কারণ হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে লং ইনস্টাম্যাটটা দেওয়া হয় হলো মূলত আপনাকে লং ভিডিওর উপর নির্ভর করে। ইনস্টাম্যাটের যে সেট আপটা এটা হচ্ছে গিয়ে আপনারা পাবেন, সেটা হচ্ছে গিয়ে লং ভিডিওর উপর নির্ভর করে। তো অনেকেই দেখা যায় কি যখন ফেসবুক টিম আপনাদের ফেসবুক রোবট যখন আপনাদের পেজটা রিভিউ করে, অ্যানালাইসিস করে, সব কিছু যাচাই বাছাই করে, তখন দেখা যায় যে আপনাদের পেজে ঘুরলে আপনাদের পেজে কোনো লং ভিডিও নাই। আপনাদের পেজে যদি লং ভিডিও না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদের এটা মাসের পর মাস রিভিউ রেখে দেবে। দেখা যাচ্ছে মিনিমাম বিশটা থেকে তিরিশটা লং ভিডিও আপনাদের পেজে থাকতে হবে বাধ্যতামূলক। যদি লং ভিডিও না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি যতই সেটা পান সহজে কিন্তু আপনাকে রিভিউ থেকে উঠাবে না। তো আপনি যদি অবশ্যই ইনস্টাগ্রামেরটা সেট আপটা পেতে চান কমপ্লিটলি, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই লং ভিডিও রাখতে হবে। আপনার পেজে কমপক্ষে বিশ থেকে তিরিশটা লং ভিডিও আপলোড করবেন। এখন পর্যন্ত এই মুহূর্তে যারা যারাই ইনস্টাগ্রামের সেট আপ পেয়েছেন, আপনাদের কিন্তু রিভিউ যারা আছেন এই মুহূর্তে সকলে যে কাজটা করবেন, আপনারা দ্রুত লং ভিডিও আপলোড করেন। আপনার লং ভিডিও প্রায় তিন minute plus long video upload করতে হবে। তিন মিনিট যদি প্লাস লং ভিডিও আপলোড না করেন সেই ক্ষেত্রে কিন্তু এটাকে আপনাদের লং ভিডিও হিসেবে গণ্য করা হয় না। তো যারাই সেটা পেয়েছেন, যাদের রিভিউতে বর্তমানে রেখেছে, আপনারা দ্রুত আপনার পেজে অবশ্যই তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করেন। তিন মিনিট প্লাস ভিডিও আপলোড করলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, আপনি সহজেই সেটআপটা পেয়ে যাবেন। আর যারা যারা রিলসের ষাট হাজার মিনিট পূরণ করছেন তারা কিন্তু অবশ্যই আপনারা এই রিভিউ থেকে কখনোই উঠতে পারবেন না। আপনারা যদি রিভিউ থেকে উঠতে চান তাহলে কিন্তু আপনাদের অবশ্যই ষাট হাজার মিনিট পূর্ণ করতে হবে। ষাট হাজার মিনিট পূর্ণ ছাড়া কিন্তু আপনি কখনোই এই ওয়াচ টাইম যতই যাই হোক না কেন আপনি কিন্তু রিভিউ থেকে উঠতে পারবেন না। আপনার ফেসবুকে সবচেয়ে বড় সেট আপ হচ্ছে গা ইনস্ট্যান্ট, এটা পেতে হলে আপনাকে অবশ্যই লং ভিডিও আপলোড করতে হবে। যারা যারা এখনও লং ভিডিও আপলোড করেন নাই আপনারা দ্রুত পেজে লং ভিডিও আপলোড করেন। ফেসবুক থেকে সবচেয়ে কিন্তু বেশি ইনকাম বর্তমানে ইনস্টামেটেই। তো আপনারা যদি ইনস্টামেটে ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনাকে লং ভিডিওর কোনো বিকল্প নেই। আপনি লং ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনি ইনস্টামেটটা পেয়ে যাবেন, নয়তো কিন্তু আপনার মাসের পর মাস ফেসবুক আপনাকে রিভিউতে রেখে দিবে। তো সবার জন্য শুভকামনা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন।